ভাই এত বড় সারপ্রাইজ দিবেন না।
<laughs> ভাই চেষ্টা করি ভাই, চেষ্টা করি মানুষের পাশে থাকার। হ্যাঁ, আপনিও চেষ্টা করবেন মানুষের পাশে থাকার অবশ্যই। আসসালামু আলাইকুম, কোথায় যাবেন?
ফার্মগেট, Farm gate.
Farm gate.
হ্যাঁ, কত?
ফার্ম গেট কোথায় নামবেন?
ক্যান্টনমেন্ট
ক্যান্টনমেন্টের, মানে ক্যান্টনমেন্টের আগে নামবেন নাকি ক্যান্টনমেন্টের ভিতরে যাবেন?
ভিতরে।
ভিতরে যাবেন? ক্যান্টনমেন্টের ভিতরে তো যাওয়া সম্ভব না, আপনি একটু আগে নামাই দিলে হবে।
হ্যাঁ হবে।
আচ্ছা চলেন তাহলে।
কত ভাড়া? কত?
ভাড়া ঠিক আইডিয়া নাই, তিনশো টাকা দিন ভাইয়া।
দুইশো টাকা দেন।
হ্যাঁ আমি তিনশো বলছি ভাইয়া, দুশো টাকা তো ভাড়া হয় না, এখান থেকে তো অনেক দূর ভাইয়া।
দুইশো নেন, দুইশো নেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা আপনি আড়াইশো টাকা দিন, যাবেন?
ওকে চলো। হ্যাঁ চলো।
আচ্ছা আচ্ছা। এখানে লোকজন কি যাবে না? ওনারা কি বেশি বলে ভাড়া?
হ্যাঁ আমরা বসে
ভাড়া বেশি বলে? ও আচ্ছা আচ্ছা আসেন। বিসমিল্লাহ। আরে ভাই ভাঙটি তো নাই।
ভাঙটা নাই আমার কাছে।
আল্লাহ। আচ্ছা ভাইয়া একটা কথা বলি, আমি আসলে টাকা নিতে পারবো না ভাইয়া।
কেন?
ভাইয়া আমি হয়েছে কারো কাছ থেকে টাকা নেই না ভাইয়া।
না আপনি বললেন না তখন, তখন বললেন না।
আমি সরি, আমি ভাড়া জিজ্ঞেস করছি, বাট আমি এইভাবে সারপ্রাইজ করি সবাইকে। আমি অফিসের কাজে গিয়েছিলাম ওদিকে, তো আসার পথে আর কি এইভাবে চেষ্টা করি মানুষের পাশে থাকার। তো ভাইয়ের নামটা কি?
হাফিজুল।
হাফিজুর রহমান।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় থাকা হয়?
ফরিদপুরে।
ফরিদপুর কোথায়?
ভাঙা।
ফরিদপুর ভাঙা, ও ভালো জায়গায়, আমার গ্রামের বাড়ি ওদিকে। আর যাই হোক আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এমনি কি করা হবে ভাইয়া?
এমনি সৌদি আরব থাকি।
মানে বাইরে থাকেন, প্রবাসী?
হ্যাঁ হ্যাঁ
ও ভাই প্রবাসী ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে দেখা করে। ঠিক আছে, ভালো থাকেন। ক্যান্টনমেন্টের ভিতরে তো ক্যান্টনমেন্টের ভিতরে ভিডিও তো করা যায় না জানেন, এর জন্য আমি একটু আপনার সাথে না, এর জন্য বললাম যে একটু আগায় রাখা যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনি আবার কিছু মনে করেন না, আমি ইনশাল্লাহ আপনাকে ভিতরে নামাই দিব, সমস্যা নাই। তো ভালো থাকেন
ভাই, এত বড় সারপ্রাইজ দিলেন ভাই।
<laughs> ভাই। চেষ্টা করি ভাই, চেষ্টা করি মানুষের পাশে থাকার। হ্যাঁ, আপনিও চেষ্টা করবেন মানুষের পাশে থাকার অবশ্যই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আর বাইরে থাকেন শুনে অনেক অনেক ভালো লাগলো ভাই।
হ্যাঁ
আপনাদের জন্য আমাদের দেশে অনেক রেমিটেন্স ঢুকে, খুবই খুশি হলাম ভাইয়া।
হ্যাঁ,
তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।